শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন, তাহলে নতুন কেউ জন্মাবে না।
খুনি কি তবে আন্ডারগ্রাউন্ডে, নাকি খোদ মন্ত্রণালয়ের ড্রয়িং রুমে বসে আয়েশ করে চা খাচ্ছে? ছয় জানুয়ারি দু শনিবার সকালে বাংলাদেশের মানুষ এমন এক সত্যের মুখোমুখি হল, যা দেখে রীতিমতো সবার চোখ কপালে উঠেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদকে যখন পুরো দেশ হন্যে হয়ে খুঁজছে, ঠিক তখনই বেরিয়ে এলো এক ভয়ঙ্কর তথ্য। যে খুনিকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, সে কিনা অভিনয় করছে সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সচেতনতামূলক বিজ্ঞাপনে, তাও আবার খোদ ইউনূস সরকারের আমলে। আজ News Trending SA বিশেষ অনুসন্ধানে আমরা দেখাব কিভাবে একজন চিহ্নিত ডাকাত সরকারি টেন্ডার পায়, কোন অদৃশ্য হাত তাকে জেল থেকে বের করে আনে এবং হাদি হত্যার মাস্টারমাইন্ডরা আসলে কারা। ঘটনার শুরু আজ সকাল থেকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে টিভিসি ফোর ফাইনাল নামে একটি ভিডিও ছিল। ভিডিওটি গত বছরের ত্রিশ জানুয়ারি প্রথম আপলোড করা হলেও রহস্যজনকভাবে সেটি পুনরায় আপলোড করা হয় চার নভেম্বর এবং পঁচিশ সেপ্টেম্বর, যেখানে কেন্দ্রীয় চরিত্রে দেখা যায় ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে। কিন্তু যেই মুহূর্তে ফেসবুকে এই খবর জানাজানি হল যে এই ব্যক্তিই হাদির খুনি, ঠিক তখনই ডিএনসি কর্তৃপক্ষ যেন প্যানিক মোডে চলে গেল। সকাল এগারোটার দিকে কোনো নোটিশ ছাড়াই তড়িঘড়ি করে ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। এখন তাদের চ্যানেলে ঢুকলে দেখা যায় তিন নম্বর ভিডিওর পর সরাসরি পাঁচ নম্বর ভিডিও, মাঝখান থেকে চার নম্বরটি গায়েব। প্রশ্ন হল, ফয়সাল যদি স্রেফ একজন অভিনেতা হতো, তবে ভিডিও সরানোর এই লুকোচুরি কেন? এই ডিজিটাল সার্জিক্যাল স্ট্রাইক কি প্রমাণ করে না যে ডাল মে কুছ কালা হ্যায়? প্রশাসনের কোন বড় কর্মকর্তার কানেকশন ঢাকতে এই প্রমাণ লোপাটের চেষ্টা? কেঁচো ঘুরতে গিয়ে এবার যেন কেউটে সাপ বেরিয়ে আসছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের এক মারাত্মক অভিযোগ এনেছেন। তার দাবি অনুযায়ী ফয়সাল শুধু এই টিভিসির অভিনেতাই নন, তিনি নিজেই এই বিজ্ঞাপনের ঠিকাদার বা কন্ট্রাক্টর ছিলেন। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফান্ড বা জনগণের ট্যাক্সের টাকা সরাসরি গেছে এই খুনির পকেটে, আর সেই টাকা দিয়েই হয়তো কেনা হয়েছে শহীদ শরীফ ওসমান হাদিকে খুনের বুলেট। বিপ্লবের পরও প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা পুরনো সিস্টেমের লোকজনই কি তবে ফয়সালকে এই কাজ পাইয়ে দিয়েছিল? দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর মোহাম্মদপুরের আদাবরে সতেরো লক্ষ টাকা লুটের সময় র্যাবের হাতে অস্ত্রসহ গ্রেপ্তার হওয়া এক দাগি ডাকাত কিভাবে জেল থেকে বেরিয়ে সরকারি টেন্ডার পায়? ডিএনসির কোন কর্মকর্তা এই ফাইলে সই করেছিলেন? আজ জাতি তাদের নাম জানতে চায়। এই রহস্যের সবচেয়ে সংবেদনশীল জায়গা হল ফয়সালের জামিন। জুলাই অভ্যুত্থানের পর অস্ত্রসহ গ্রেফতার হওয়া একজন আসামিকে কেন এবং কার নির্দেশে এত দ্রুত মুক্তি দেওয়া হল? ইনকিলাব মঞ্চের অন্যতম নেত্রী ফাতেমা তাসনিম জুবা কিছু সুনির্দিষ্ট প্রশ্ন তুলেছেন। এক, কোন জজ এই জামিন দিয়েছিলেন? দুই, কোন আইনজীবীর মাধ্যমে এই জামিন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে?
অনুসন্ধানে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। ফয়সালের পক্ষে দাঁড়িয়েছিলেন আইনজীবী মোহাম্মদ মাহফুজুর রহমান, যিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কাইসার কামালের অত্যন্ত ঘনিষ্ঠ এবং সাবেক ছাত্রদল নেতা হিসেবে পরিচিত। তবে কি একটি নির্দিষ্ট পলিটিক্যাল নেটওয়ার্ক ফয়সালকে জেল থেকে বের করে এনেছিল কোনো স্পেসিফিক অ্যাসাইনমেন্ট দিয়ে? সেই অ্যাসাইনমেন্ট কি ছিল ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া? কারণ শুধু ট্রিগার ফয়সাল চিপলেও বন্দুকটা তার হাতে তুলে দিয়েছে অন্য কেউ। হাদি হত্যার ঘটনায় কবির নামে একজনকে গ্রেফতার করা হলেও তদন্তে কেন কোনো অগ্রগতি নেই? তদন্ত কর্মকর্তারা কেন বারবার বলছেন যে কোনো নতুন তথ্য পাওয়া যাচ্ছে না? কবিরকে রিমান্ডে নিয়ে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করলেই তো মাস্টারমাইন্ডের নাম বেরিয়ে আসার কথা। তবে কি কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? শহীদ শরীফ ওসমান হাদির রক্ত কি তবে বৃথা যাবে? ইনকিলাব মঞ্চের দাবি স্পষ্ট, ডিএনসির যে কর্মকর্তারা ফয়সালকে কাজ দিয়েছে তাদের গ্রেফতার করতে হবে, জামিন প্রদানকারী বিচারক এবং আইনজীবীর ভূমিকা তদন্ত করতে হবে এবং ভিডিও ডিলিট করে প্রমাণ লোপাটকারীদের আইনের আওতায় আনতে হবে। খুনিরা প্রশাসনের নাকের ডগায় বসে ছিনিমিনি খেলবে আর জনগণ চেয়ে চেয়ে দেখবে, তা হতে পারে না। দর্শক, আপনার কি মনে হয় প্রশাসনের ভেতর থাকা এই গডফাদাররা কারা? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে অপরাধীদের মুখোশ উন্মোচন হয়। শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। দেশের সবশেষ খবরাখবর এবং এমন অনুসন্ধানী প্রতিবেদন দেখতে News Trending SA চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।